মুরগা লড়াই থাকছে। আর আগেবারে মোটামুটি রাশিয়ান লোক জেলা আনা ছিল, ওগুলা তো মানে দেখাই হইল নাই, মানে নাচ দেখার মানে নাচ টাচ কোনো দেখাই হইল নাই,
হ্যাঁ, দেখা হলো না মানে আচ্ছা, মানে নামে ছিল।
নামের ছিল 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 মানে দু চার মিনিট, ওদের দোষ নাই, আমরা যেমন বলেছি তেমনই করেছি, অবশ্য নাই বলার নাই।
হ্যাঁ,
তবে যাই হোক দু চার মিনিট দু চার মিনিট দেখা হয়েছিল। তো এবারে ওই জন্যে ওই সেম কোয়ালিটি সেম জিনিস পাঁচটা হলে আটটা তক হবে। প্রাইজ তোমার আমাদের সর্বশ্রী থাকছে কানহাই মাহাতো তেঁতুলটি দশ হাজার এক টাকা।
নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে Purulia Basi চ্যানেল থেকে স্বাগত জানাই। তো আজকে আমি চলে এসেছি বরাবাজার থানার অন্তর্গত চিপিংডি গ্রাম। তো আপনারা হয়তো বিভিন্ন চ্যানেলে দেখেছেন যে দামোদর মাহাতো একটা কাড়া লড়াইয়ের আয়োজন করেছে, সেখানে কিন্তু সমস্ত কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেছে। তো আজকে যাই হোক নয়ন মাহাতো মহাশয় আছে, ওনার কাছে জানবো যে নতুন কিছু আপডেট আছে নাকি মেলার। যাই হোক বিস্তারিত বিবরণ আমি আলোচনা করবো এই ভিডিওতে, তো আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন, কারণ যে মেলাটা আসছে সেই মেলার লড়াইগুলো অবশ্যই ড্রোন ক্যামেরার মাধ্যমে এই চ্যানেলে দেখতে পাবেন। আচ্ছা নমস্কার আপনাকে।
নমস্কার।
যাই হোক অনেকদিন পরে আবার মানে এই চ্যানেলে আসছে আপনাকে, তো একটু পরিচয় বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম নয়ন মাহাতো, গ্রাম চিপিংডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবাংলা।
যাই হোক মেলার ডাক তো দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, মেলার ডাক দেওয়া হয়েছে এবং জোড়া কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা যাই হোক যারা দেখে না হয়তো কোন কাড়ায় কত প্রাইজ আছে আরেকবার বলুন প্রথম।
হুম, এক নম্বর কাড়া হচ্ছে দামোদর মাহাতো, প্রাইজ আছে একান্ন হাজার এক টাকা।
হ্যাঁ
ওটাই যে জোড়া পাইছে ও আনি বাঁধলেই মানে দশ হাজার এক টাকা, আর মাথা দিলেই আর দশ হাজার এক টাকা,
আচ্ছা আচ্ছা, আর বাগালে একান্ন নাকি?
ভাগালে একান্ন।
আচ্ছা দু নম্বরে
দু নম্বর হচ্ছে কৃষ্ণপদ মাহাতো লাবড়া, এতে প্রাইজ আছে একান্ন হাজার এক টাকা। তিন নম্বর কাড়া হচ্ছে আমাদের তাপস কুমার মাহাতো মানপুর, ওতেও প্রাইজ আছে একান্ন হাজার এক টাকা। চার নম্বর কাড়া হচ্ছে শত্রুঘ্ন মাহাতো সোনাইডুঙ্গরি, এতেও প্রাইজ আছে একান্ন হাজার এক টাকা।
এটা অফার আছে না?
অফার বলতে দেওয়া ছিল যে মোটামুটি পাঁচ হাজার, আর ওই দশ মিনিট লড়াই লাগালে আর পাঁচ হাজার, দশ হাজারের ব্যাপার আছে।
দশ মিনিট লাগলে।
ওটাই
আচ্ছা তাহলে চারটে কাড়ারই খেলা আছে নাকি?
চারটে কাড়ারই খেলা আছে।
তো যাই হোক আমরা জোড়গুলা তো জানবো, তার আগে নতুন কিছু থাকছে নাকি মেলায়?
মুরগা লড়াই থাকছে। আর আগেবারে মোটামুটি রাশিয়ান লোক জেলা আনা ছিল ওটা তো মানে দেখাই হইল নাই, মানে নাচ দেখার মানে নাচ টাচ কোনো দেখা হইল নাই,
হ্যাঁ, দেখা হলো না মানে বলছে মানে নামের ছিল।
নামের ছিল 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 মানে দু চার মিনিট, ওদের দোষ নাই, আমরা যেমন বলেছি তেমনই করেছি, অবশ্য নাই বলার নাই।
হ্যাঁ
তবে যাই হোক দু চার মিনিট দু চার মিনিট দেখা হয়েছিল। তো এবারে ওই জন্যে ওই সেম কোয়ালিটি সেম জিনিস পাঁচটা হলে আটটা তক হবে, বিকাল পাঁচটা থেকে আটটা জোরালোভাবে ওটা হবে।
আচ্ছা, বিকাল পাঁচটা থেকে। আর ওই মোরগ লড়াইটা কখন হবে?
মোরগ লড়াইটা তোমার কাড়া লড়াই শেষ হওয়ার পরের লড়াই শুরু হবে আর কি।
প্রাইস যদি কেমন কি থাকে?
প্রাইজ তোমার আমাদের সর্বশ্রী থাকছে কানহাই মাহাতো তেঁতুলটি দশ হাজার এক টাকা।
আচ্ছা, যেটা মানে পৌষ মাসের পনেরো দিনে ছিল কুড়ি সেই মেলায় সেই।
হ্যাঁ, কুড়ি একুশ নম্বরের কাড়া মালিক ছিল সেই কান সেই মালিক কানহাই মাহাতো তেঁতুলটি পাড়া থানা, উনার উনার মুরগে থাকছে আমাদের এইখানে সর্বশ্রী দশ হাজার এক টাকা।
আচ্ছা, হ্যাঁ, এটা জোড় কেমন হবে ওই আসরে?
জোড় আসরে হবে, এক দু টাকার তো ব্যাপার নয়, মোটামুটি দেখে শুনে লাগা হবে।
আর খেলা গ্যারেন্টি হবে এটা?
এটা দশ হাজার এক টাকার লড়াইটা হবে কি, কম বেশি হলেও আমরা লাগাবোই,
আচ্ছা আচ্ছা, এটা মানে মিস হবে না।
এটা মিস হবে না ওই দশ হাজার এক টাকাটার।
আচ্ছা
আর দু নম্বরে রাখবে মোটামুটি দামোদর মাহাতো পাঁচ হাজার এক টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এই আর কি। আর পাঁচশো হাজার অনেক লোকেই রাখবে অবশ্য,
যাই হোক, যেটা ফার্স্ট প্রাইজ যেটা দশ হাজার, সেকেন্ড প্রাইজ পাঁচ হাজার, এবার এক হাজার পাঁচশো ওগুলো ওনাকে দিবে।
পাঁচ হাজার এক টাকা অনেকেই থাকবে।
আচ্ছা আচ্ছা, ওটা বিকাল দিকে লড়াইটা হবে নাকি?
হ্যাঁ, মোটামুটি কাড়া লড়াই শেষ হওয়ার পরে খাইয়ে দাইয়ে আলে এলো, শেষ তো চাঁড়েই হবে।
আচ্ছা,
আর রোদের দিন হলেও তো আমাদের মানে মাঠের মানে বাগান প্রচণ্ড আছে, বাগান ভিতরে তখন আসর করে দেবো মুরগের ছাইয়ার মধ্যে লাগাও।
যেনাটা কাড়া লড়াই। আচ্ছা আচ্ছা, মানে কাড়া লড়াই পর থেকে সারাদিনে চলবে,
হ্যাঁ হ্যাঁ, সারাদিনই চলবে। ওদিকে বেশি দেরি করলে ওদিকে পাঁচটা লাখটা তো রাশিয়ান লোক করা আছে, ওদেরও নাচটা তো দেখতে হবে, একবার মিস হয়েছে বলে কেউ দেখতেই পেলে নাই।
মানে পাঁচটা
পেঁদাই বলছে গায়ে ঘরের পয়সাটা নিয়ে গেল, আর এই ইয়া এই মায়া ছেলেও কোনো দেখতে পেলে না নাচ ফাঁচ কাড়া লড়াইয়ের দিনে, এই জন্য করা আর কি।
পয়সাটা নিয়ে। আচ্ছা, আর নিয়ম টিয়ম কিছু আছে না কেন?
নিয়ম মানে তিনজন করে ঢুকবে কাড়ার সঙ্গে, এইটাই।
হ্যাঁ
আর জনবাবুদের সঙ্গে জোড়া হয়েছে ওটা বলছি নাই, ওদের কাড়াই বজর দিবে না আমাদের কাড়াই বজর দেবে ওটা বলতে পারছি না।
হ্যাঁ,
কাড়ার সামনে যেমন কেউ না যায়,
আচ্ছা, মানে আগে দিকে যাওয়া যাবে।
আগে দিকে যাওয়া যাবে না, আগে দিকে কোনো রেস আমাদের যদি কাড়া কাশি বজরান দিই আমরা রেস কমান দেবো না কেন।
হ্যাঁ,
আর আমাদের কাড়ারও যদি রেস কমা কমির ব্যাপার থাকে তাহলে তখন ওটা কমিটি বুঝিয়ে সিদ্ধান্ত নেবে, এই হচ্ছে নিয়ম।
আর যেগুলা থাকে ওগুলা অবশ্য চিপিংডির মেলা মানে আর কিছু মানে বলার নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আর কিছু বলার নাই।
আচ্ছা, এরপরে যাই হোক জোড়গুলো আর একবার বলুন দর্শককে, কখন।
আমাদের এক নম্বরে জোড়া হয়েছে স্বপন সিং নৈচিবেড়া ঝাড়খণ্ড,
এটা তো একটাই নাম পড়েছিল মনে হয়।
এটা একটাই নাম পড়েছিল। আর দু নম্বরে অনেক নাম পড়েছিল, ওগুলা তো বলে দেওয়া হয়েছে আপডেটের দিনে।
হ্যাঁ, জোড়টা বলুন।
জোড়া পাইছে কুশধ্বজ মাহাতো বালিগুমা, টামনা থানা হবে মনে হচ্ছে, কেন্দা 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 থানা।
ভালোই, যাই হোক। হ্যাঁ,
তিন নম্বরে জোড়া পাইছে সৃষ্টিধর মাঝি বাঙ্গুড়দা, এটা ঝাড়খণ্ড। চার নম্বরে জোড়া পাইছে বুলেট ঠাকুর ডুমস্বল, এটা আশা করি টামনা থানায় হবে, টামনা থানা।
না কেন।
এই হইল আমাদের জোড়া।
আচ্ছা, এরপর কোন কাড়া কখন আসবে একটু টাইমটা
প্রথম কাড়া আসছে আমাদের তাপস কুমার মাহাতো মানপুর,
কটার দিকে মোটামুটি?
মোটামুটি সাতটায় টাইম ওঠে, সাতটা দশ পনেরোই কাড়া ঢুকবে আর কি,
আচ্ছা আচ্ছা, কনফার্ম।
ওটা কনফার্ম।
হ্যাঁ,
দু নম্বরে কাড়া আসছে তোমার শত্রুঘ্ন মাহাতো সোনাইডুংরি। তিন নম্বরে আসবে এক নম্বর কাড়া দামোদর মাহাতোর, আর চার নম্বরে কৃষ্ণপদ মাহাতো লাউবেড়া। এই হচ্ছে কাড়া লড়াই।
মোটামুটি এগারোটাকে শেষ হওয়ার টার্গেট
হ্যাঁ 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 এগারোটাকে শেষ করে নেবো।
নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা নমস্কার, একটু নাম পরিচয় বলুন।
নমস্কার, আমার নাম জলধর মাহাতো, গ্রাম সামরুলা, পোস্ট রূপাবত্যা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো এবার লড়াই কেমন ভাবছেন?
লড়াই আশা করছি তো ভালো হবে।
তাই যে অনেক আমরা কমেন্ট দেখছি যে এবার বলছে পিলি পিলি কাড়া জোড় নিয়েছে দামোদর মাহাতো, সেই বিষয়ে দর্শকে মানে কি বলবে?
হ্যাঁ, সেটা সেটা লড়াইয়ের দিন দেখা যাবে কেমন হবে একটা।
ওই যে বলছে দশ পাঁচ চারটে কাড়াই বলছে দশ মিনিটও লড়াই হবে না, সেই বিষয়ে।
যারা বলছে ওরা যেন না আসে আনকায় ফালতু পয়সা খরচ করতে।
আচ্ছা আচ্ছা,
লড়াই তো ভালো হবে, ওইটাই তো আমরা আশা করছি।
জোড়লা জোড়লা তো যাই হোক আপডেট ছাড়ছে ওই বিপক্ষ কাড়া মালিক, ওলাই তো বলছে ভালোই লড়াই দেখা।
হ্যাঁ হ্যাঁ, ওরা তো হ্যাঁ ওনারা তো বলছে ভালো লড়াই হবে, ওই জন্যই তো জোর করা।
আর ওরা বলছে আমার বড় আসলে চানসই পাই নাই, এটাও তো একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ, লড়াই লাগাটার দাম।
তাহলে ওরা হ্যাঁ ওটা তো সাহস করে
আচ্ছা,
হুম, না
ঢুকাচ্ছে, বড় পাটলে কই হ্যাঁ কোথা কাড়াই তো ওপেন চ্যালেঞ্জ ছিল আমার, কই ওরা তো আগুয়াছে নাই, ওরা আগু হ্যাঁ ইয়াটা ভাবছে কত নিব অফারটা, ওইটা ওদের চাই।
অফারটা
আরো কোনো।
লাগাই নাম করে নিয়ে যাও, টাকাটা কোনো বড় জিনিস বটে।
ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন এখানে তেরো জ্যৈষ্ঠী দামোদর মাহাতো কাড়া লড়াই অলরেডি ডাক দিয়েছিল, সেখানে কিন্তু সমস্ত কাড়া জোড়া হয়ে গেছিলো। তো আজকে আর একবার নতুন করে জানিয়ে দেওয়া হলো। তো এখন বর্তমান সময়ে যেটা দামোদর মাহাতোর এক নম্বর কাড়া, সেই কাড়া বর্তমান কেমন প্রস্তুতি আছে আপনারা দেখুন। তো আমরা এই বলে ভিডিও শেষ করছি। আমরা ধন্যবাদ জানাই এখানকার কমিটির সকল সদস্যবৃন্দকে ওনাদের মূল্যবান সময় আমাদের চ্যানেলকে দেওয়ার জন্য। সবাইকে নমস্কার জানাই।
আমরা দামোদরকে সবাই জানি। আর সবাই ঠাকুর ঘর এ ভাই সুবোধ মাতো সন্তোষ মাতো, এ ভাই সুবোধ মাতো সন্তোষ মাতো, নটি আর বাংলা এই পুরুলিয়ায় হে পুরুলিয়া। এ ভাই কারা লাগাই মাতাছে আসর এই পুরুলিয়ায় হে পুরুলিয়া। আচ্ছা আচ্ছা, এ ভাই শ্রীমন্ত আর জোসনা রানী, আমরা দামোদরকে সবাই জানি। শ্রীমন্ত আর জোসনা রানী, আমরা দামোদরকে সবাই জানি। এ ভাই সন্তোষ হরি দাদু, এ ভাই সন্তোষ হরি দাদু হয়েছে অমর এই পুরুলিয়ায় হে পুরুলিয়া। এ ভাই কারা লাগাই মাতাছে আসর অমর বিনা দশা লোকের ভিড়ে বহু কমে গেলি হো কমে গেলি হো কমে গেলি হো কমে গেলি হো লোকের ভিড়ে বহু কমে গেলি।